যদিও কারো কারো কাছে মনে হতে পারে যেন সেটা কেবল গতকালের ঘটনা, আসলে এখন দু হাজার চোদ্দ সালের সমাপ্তির পর কেটে গেছে এক দশকেরও বেশি সময়। দু হাজার দশের দশকের সামগ্রিক সংস্কৃতির ক্ষেত্রে দু হাজার চোদ্দ ছিল এক অত্যন্ত স্মরণীয় ও গুরুত্বপূর্ণ বছর। একদিকে যখন ক্রিমিয়া দখল বা ইবোলা মহামারীর উত্থানের মতো বিশ্ব ঘটনা ঘটছিল, অন্যদিকে অসংখ্য অসাধারণ চলচ্চিত্র মুক্তি পেয়ে পপ কালচার ও সিনেমা জগতে গভীর প্রভাব ফেলেছিল। আর এখন সেই ছবিগুলোর মুক্তির এক দশক পেরিয়ে যাওয়ার পর দু হাজার চোদ্দ সালের অনেক শ্রেষ্ঠ ও স্মরণীয় ছবি তাদের নিজ নিজ ধারায় ক্লাসিক হিসেবে বিবেচিত হচ্ছে। গন গার্ল। ডেভিড ফিঞ্চার তার কর্মজীবনে অসংখ্য প্রভাবশালী ছবি উপহার দিয়েছেন, আর গন গার্ল তার আরও একটি নিখুঁত থ্রিলার মাস্টারপিস। ছবিটিতে রয়েছে বহুস্তরীয় অভিনয় ও এক টানটান রহস্য, যা দর্শকদের সবসময় আন্দাজে রাখে এবং সাসপেন্সে ডুবিয়ে রাখে। নির্মম ও অস্বস্তিকর কিছু দৃশ্যও রয়েছে যা দর্শকদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। বলা যায় ফিঞ্চার এখানে তার নির্মাণ শৈলীর শীর্ষ পৌঁছেছিলেন, আর এটাই দু হাজার দশের অন্যতম সেরা থ্রিলার হিসেবে জায়গা করে নিয়েছে। সমালোচকদের বিপুল প্রশংসা পাওয়ার পর থেকেই ছবিটির উত্তরাধিকার নিশ্চিত হয়ে গিয়েছিল। তবে এর অপ্রত্যাশিত পুনরায় দেখার যোগ্যতা ও বিনোদনমূলক দিক, যদিও কাহিনী বেশ অন্ধকারাচ্ছন্ন, এ চলচ্চিত্রকে আধুনিক ক্লাসিক বানিয়েছে। দর্শক প্রথমবার দেখুক বা বিংশতমবার, এর মোড় পরিবর্তনগুলো এখনও সমানভাবে চমক জাগায়। রোজামন্ড পাইক ও বেন অ্যাফ্লেকের অসাধারণ অভিনয় ছবিটিকে এক ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে। কিংসম্যান the secret service. দু হাজার চোদ্দ তো বটেই, গোটা দু হাজার দশের দশকের অন্যতম বড় চমক ছিল কিংসম্যান the secret service. অতিরিক্ত গম্ভীর হয়ে যাওয়া স্পাই ঘরানায় এ ছবি যেন এক নতুন প্রাণ সঞ্চার করে। ছবিটি ভরপুর স্টাইলিশ, উচ্চ উদ্দীপনাময় অ্যাকশন, রসিকতা এবং এমন এক ব্যঙ্গাত্মক টোনে যা তাকে অন্যান্য স্পাই কমেডির থেকে আলাদা করেছে। পরবর্তী কিংসম্যান সিকুয়েলগুলো বা ম্যাথিউ ভনের অন্যান্য কাজ আর্গাইল সহ তাই প্রমাণ করে এ ছবিটি ছিল একেবারে lightning in a bottle experience. দশ বছর পরও এটি শুরু থেকে শেষ পর্যন্ত দারুণ উপভোজ্য এক অ্যাকশন কমেডি। অনেকে এখনও গির্জায় হওয়া সেই আইকনিক অ্যাকশন দৃশ্যটিকে সর্বকালের অন্যতম সেরা বলে উল্লেখ করেন। It follows. দু হাজারের শেষ ও দু হাজার দশের শুরুর বেশ কিছু জনপ্রিয় হরর ফিল্ম ছিল ক্লান্তদিকর জাম্পস্কেয়ার ও পুরনো ধাঁচের ট্রোপে ভরা। কিন্তু দু হাজার চোদ্দ সালে হরর ঘরানায় ঘটে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটি পরে এলিভেটেড হরর নামে পরিচিত হয়। তার অন্যতম প্রাথমিক ও প্রভাবশালী ছবি ছিল it follows, একটি সহজ কিন্তু ভয়ঙ্কর আইডিয়ায় নির্মিত প্যারানর্মাল স্টকার চলচ্চিত্র, যার ভেতর মিশে আছে যৌন আক্রান্ত ও বেঁচে থাকার অপরাধ বোধের রূপক। ছবিটির মৌলিক আইডিয়া একে অন্যান্য সমসাময়িক হরর থেকে আলাদা করে তুলেছিল। গল্পটি সহজেই বোঝা যায়, কিন্তু যত এগায় ততই ভয়ের মাত্রা বাড়তে থাকে। নিখুঁত গতি, ভিন্নধর্মী ক্যামেরার ব্যবহার ও গভীর বার্তার কারণে ছবিটি দর্শকদের মনে দাগ কেটে গেছে। শুরু থেকে প্রচলিত হররধারা থেকে ভিন্ন হয় কিছু দর্শক দ্বিধাগ্রস্ত হলেও অল্প সময়ের মধ্যে মুহূর্ত স্বীকৃত হয়, আর এখন এটি একটি দর্শকের horror classic.
দি বাবাডুক। আরেকটি এলিভেটেড হরর ছবি দি বাবাডুক, যা অতিপ্রাকৃত হররের প্রচলিত রীতিকে একেবারে উল্টে দিয়েছিল। মুক্তির পরপরই এটি কাল্ট ক্লাসিক হয়ে ওঠে বুদ্ধিমত্তি কাহিনী বলার ধরন ও গভীর বার্তার জন্য। প্রথম দেখা এটি কেবল একটি শিশু এক মিস্টিরিয়াস আত্মার গল্প মনে হলেও আসলে এটি দুঃখ, ক্ষতি ও পরিবারের উপর তার দীর্ঘস্থায়ী প্রভাবের কাহিনী। সে সময়ের অনেক হরর ছবি কেবল ভয়ের মুহূর্ত তৈরিতে সীমাবদ্ধ ছিল, কিন্তু দি বাবাডুকের প্রতিটি ভয়ের দৃশ্য এক বড় থিম, শোক ও বিষণ্ণতার পথে এক একটি ইটের মতো বসানো। আজকাল অনেক হরর ছবি এসব জটিল আবেগ নিয়ে কাজ করে, কিন্তু দি বাবাডুকি এ ধরনের ধারা জনপ্রিয় করতে বড় ভূমিকা রেখেছিল। আজও এটি আধুনিক হররের এক ক্লাসিক, যার প্রভাব সমসাময়িক অনেক ছবিতে স্পষ্ট। The Grand Budapest Hotel. Wes Anderson তার ভিন্নধর্মী শৈলী, উদ্ভূতকর চরিত্র এবং নিখুঁত সিমেট্রিক সৌন্দর্যের জন্য বহুদিন ধরে পরিচিত। কিন্তু তার পুরো ক্যারিয়ারের মধ্যেও the grand Budapest hotel আলাদা করে চিহ্নিত হয়, কারণ এটি সমালোচকদের সর্বাধিক প্রশংসা পাওয়া এবং সবচেয়ে স্মরণীয় ছবি। ছবিটি অ্যান্ডারসনের সব বৈশিষ্ট্যকে আরও বর্ধিত করেছে: বর্ণময় ভিজুয়াল, উদ্ভূত এবং মজার চরিত্র, বিশাল তারকাবহুল কাস্টের হাস্যকর অভিনয় আর একটা উদ্ভূত করচ কাহিনী যা মৃত্যু, প্রতারণা ও নিরাধিকারকে ঘিরে। ছবির খেলাধুলো মেজাজ ও আর্টিস্টিক ভিজুয়াল একে এমন এক আনন্দদায়ক অভিজ্ঞতা বানিয়েছে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকের মুখে হাসি লেগেই থাকে। বছর পর বছর অ্যান্ডারসন যত বেশি প্রিয় সম্মানিত হচ্ছেন, ততই the Grand Budapest Hotel comedy classic হিসেবে আরও দৃঢ় জায়গা করে নিচ্ছে।